প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ৫ নং সুন্দরদিঘি ইউনিয়ন ৪ নং ওয়ার্ড কালীডাঙ্গা। আপনারা দেখছেন আমার পিছনে এখানে একটা ব্রিজ রয়েছে। দীর্ঘ ৩ বছর ধরে এই ব্রিজের সাথে যে জায়গাটি দেখছেন এখানে ভাঙা এভাবে পড়ে রয়েছে। এই এলাকাবাসীর যাতায়াতের দীর্ঘ ৩ বছর ধরে খুবই কষ্ট হচ্ছে। অনেক নেতার কাছে গিয়েছিলেন, ১৬ বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, অনেক রাস্তাঘাট করেছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য এই এলাকাবাসী বিশাল একটি এরিয়া নিয়ে এখানে একটা ঘন বসতি রয়েছে, তাদের এই একটি মাত্র রাস্তা রয়েছে, আশেপাশে রয়েছে নদী, যাওয়ার মতো এই একটি মাত্র রাস্তা। এই তারপরে তারা কিন্তু এই রাস্তা ভাঙার কারণে তাদের যাতায়াতে খুবই কষ্ট হচ্ছে। তো আজ অনেক জায়গাতে তারা গিয়েছিলেন এই যে রাস্তা যাতে মেরামত করা হয়, তারা কোথাও ভালো কোনো সাড়া পাননি। শেষ পর্যায়ে গিয়ে ৫ নং সুন্দরদিঘি ইউনিয়নের যে জামাত ইসলামের নেতৃবৃন্দ রয়েছে তাদের কাছে তারা শরণাপন্ন হন। এই জামাত ইসলামের পক্ষ থেকে আজকে এখানে জামাতের যে কর্মীবৃন্দ রয়েছে, জামাত ইসলামের ৫ নং সুন্দরদিঘি ইউনিয়নের যিনি সেক্রেটারি যারা মোহাম্মদ ডক্টর আব্দুল বাতেন, তিনি এসেছেন সরজমিনে বিষয়টি দেখছেন এবং শুধু দেখছেনই না, তিনি সরজমিনে এখানে কাজ করছেন এবং তার যে কর্মী বাহিনী রয়েছে তাদেরকে নিয়ে আপনারা দেখছেন এখানে তিনি কাজ কিন্তু আসলে করছেন। আসলে তো প্রতিটা আমাদের বিশেষ করে সুন্দরদিঘির প্রতিটা গ্রামে গঞ্জে এভাবেই কিন্তু জামাতের কর্মীরা যেখানে ভাঙা রাস্তা, যেখানে অসহায় মানুষ রয়েছে তাদের পাশে এসে জামাত ইসলামের নেতৃবৃন্দ পাশে এসে দাঁড়াচ্ছেন। তো আসলে আপনারা অবশ্যই এ বিষয়ে কমেন্ট করতে পারেন। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো এখানে যারা কাজ করছেন জামাতের কর্মী বাহিনী, তাদের সাথে কথা বলবো। আসলে এই যে কাজ তারা করছেন, এই কাজের যে একটা পারিশ্রমিক তাদের তারা পাচ্ছেন কিনা বা তাদেরকে দেওয়া হয়নি বা হয় কিনা, বা তারা স্বেচ্ছায় কাজ করেন কিনা, ফ্রি করেন বা কিভাবে এই কাজগুলো করেন, তাদের সাথে আমি কথা বলবো। আসলে আমাদের দেশে কিন্তু স্বাধীনতার পরে অনেক দলই ক্ষমতায় গিয়েছে, এভাবে আমরা কিন্তু গ্রামগঞ্জে কোনো দলের কর্মী বাহিনী কিন্তু রয়েছে, সব দলেরই কিন্তু কর্মী বাহিনী রয়েছে, তাদেরকে কাউকে কিন্তু আমরা স্বেচ্ছায় এভাবে গ্রামের রাস্তাঘাট বা অন্য কোনো বিষয়ে স্বেচ্ছায় কাজ করতে।